বলছিল যে ওর মানে নির্দিষ্ট করে বলা যায় না যে সমস্যাটা কি, তবে আমি যেটা ধারণা করতেছি মস্তিষ্কে রক্ত সঞ্চালন প্রপারলি হচ্ছে না দেখে ওর এরকম অসুবিধা হয়,
এই এই যে মাথায়, এই যে মাথা মানে ধাক্কাইতেছে বা কি মাথায় আঘাত করতেছে, এটা কি ওই হার্টের সমস্যার কারণে?
হার্টের সমস্যা থেকে। বলছে রক্ত প্রপারলি মস্তিষ্কে যায় না, পৌঁছায় না। তাছাড়া পুরো শরীরে রক্ত সাপ্লাই কম, রক্ত উৎপাদনও হয় না, সাপ্লাইও হয় না।
আচ্ছা আচ্ছা। ওই ও বড় হচ্ছে না কেন? একটা আড়াই বছরের বাচ্চারা তো হাঁটতে পারে, ও এরকম কেন এখন পর্যন্ত?
ডাক্তার এটা যখন ডাক্তার জিজ্ঞেস করি স্যার ওর গ্রোথ হয় না কেন, তখন বলে যে ওর হার্ট বৃদ্ধি হচ্ছে না। মানুষের হার্ট বৃদ্ধি হবে, সাথে সাথে বাকি যে অর্গাজমগুলো সেগুলো বৃদ্ধি হবে। হার্ট মূলত হার্টের সমস্যা থাকার কারণে হার্ট সংকুচিত হয়ে আছে, হার্ট ছাড়তেছে না, হার্টের গ্রোথ নাই, যার কারণে rafsan এর গ্রোথ নাই, rafsan ছোট হয়ে আছে।
আচ্ছা, তো আপনার যে এই যে এখন আসলে কি করবেন? এই যে বাচ্চা প্রতিদিন আপনার যে আসছি পড়াইতে দেখতেছি একটু পর পর মাথায় শুধু আঘাত করতেছে, এখন হয়তো বা ঘুমিয়ে পড়ছে। তো আপনার যে এইগুলো আসলে কি, এই যে এত এই আড়াই বছর ধরে যে বাচ্চার এই কষ্টগুলো আসলে কিভাবে নিতেছেন?
কষ্ট আর নিজের কষ্ট তো মানুষকে বোঝানো সম্ভব না। মানে আমার ও জন্মের পরে নয়টা মাস আমরা আমি ঠিক মতো ঘুমাই নেই। আমি বলতে পারবো না যে নয়টা মাসে আমি এক ঘন্টা ঘুমাইছি। মাসের এমন হয়েছে যে পুরো মাসই আমরা হসপিটালে ভর্তি। বাসা থেকে যখন হসপিটাল থেকে যখন আসি, মানে টাকা পয়সা যা ছিল যেভাবে অ্যারেঞ্জ করছি গুছাইছি, মানে নিজের টাকা তো অর্থ ছিল না, মানুষের থেকে ধার নিছি, কর্জ নিছি, নিয়ে চিকিৎসা করে যখন বাড়িতে আসছি আমাদের দেখা যায় রাত্রে খাওয়ার মতো কিছু নাই। আমার ও পেটে আসার তিন মাসের ভিতরে মানে আমার বাবা মা আমাদের আলাদা করে দেয়, ভিন্ন করে দেয়। ভিন্ন করার সময় এটা পারিবারিক বিষয় বলতে চাই না, মানে একদম খালি হাত পাই করে। তারপর থেকে অবস্থা মোটামুটি ভালো ভালো ছিল বলতে যতটা কাজ করতাম আমরা দুজনে চলতে পারতাম। ও হওয়ার পর থেকে ওর পিছনে ট্রিটমেন্ট করতে করতে এক বছরেই প্রায় সাড়ে তিন লাখ টাকা এক বছরেই চলে যায় ওর পিছনে। তখনই দেখা যায় যে আমি আর্থিক সংকটে পড়ে যাই। বললাম হসপিটালে, হসপিটাল থেকে যখন একদিন আসছি রাত্রিবেলা দেখা যায় খাওয়ার কিছু নাই, আটা জাল দিছে, আটা মনে করেন যে ও সিনথিয়া না খাইলে ই পাবে না, দুধ পাবে না বাচ্চা।
হুম
ওরে বলছে তুমি বেশি খাও আমি একটু কম খাই। এভাবে অনেকদিন গেছে। দেখা যায় ওই আটা খাওয়ার পরে ও যে বুকের দুধ খাইছে, ওর মা তো আটাগুলো না, আটা সিদ্ধ খাইলো, বুকের দুধ খাওয়ার পরে তার পরের দিনই বাবুর আবার ডায়রিয়া হয়ে গেছে।
হুম।
ডায়রিয়া হয়ে গেছে মানে শিশু হাসপাতালে নিচে পঞ্চাশ টাকার টিকিট দিয়ে ডাক্তার দেখাইছি, ডাক্তার বলছে যে এমনিতে ঠিক হয়ে যাবে। যখন আবার বাসায় আসছি, আসার পর রাত ভর আরো বেশি, রাত তিনটার সময় থেকে আরো বেশি। পরের দিন যখন হসপিটালে ভর্তি করি, ডাক্তার রাউন্ডে আসে, ডাক্তার রাউন্ডে আসে বলে যে কি খাওয়ানো হয়েছে আর ওর মা কি খাইছে। পরে বললো, ওর ও বলছে লজ্জা সরম, ডাক্তারের কাছে তো লজ্জা করলেও কিছু নাই, ভাঙি চুরে বলার পরে বলছে যে ওর মা যে আটা খাইছে ওই ওর মায়ের গ্যাস থেকে বাচ্চার ইনফেকশন হয়েছে। তো ও যখন আবার জিজ্ঞাসা স্যার যে প্রায় ডাক্তারই তো বলে যে কিছু সমস্যা হয় না, মায়ের দুধের থেকে বাচ্চার সমস্যা হয় না, তো ডাক্তার বলছে যে না, প্রায় ছয় সাতটা সমস্যা আছে যেগুলো বাচ্চা মায়ের থেকে পায়, মায়ের দুধের মাধ্যমে বাচ্চার শরীরে চলে, যার ভিতরে একটা গ্যাস পায়, গ্যাস্ট্রিকটা বাচ্চার, ও দেখা যায় যে রাত্রে আটা খাইছে, আটা থেকে ওর গ্যাস হয়েছে, ওর গ্যাসের কারণে ওই বুকের দুধ খাওয়ার পরে পরের দিন বাবুর ডায়রিয়া হয়ে গেছে।
হুম।
এইভাবে চলছে। আর যদি জিজ্ঞেস করেন যে তাহলে এই যে এত খরচ কিভাবে, আমার একটা ফ্রেন্ড আছে তাজউদ্দিন আহমেদ, মানে সে গাজীপুর মেডিকেলে ওখানে পড়াশোনা করে, ও আমারে নানাভাবে সাহায্য করছে। দেখা যায় যে ওখানে ওষুধ দিয়ে সাহায্য করছে, আবার যতটুকু পারছে ওর পক্ষে যতটুকু সম্ভব ছিল মেডিসিন দিয়ে অধিকাংশ সময় সাহায্য করছে।
আচ্ছা, আপনি আহ, লেখাপড়া কতদূর কর- পর্যন্ত করছেন?
আমি লেখাপড়া অনার্স শেষ করতে পারি নাই। মনি যখন বাবু যখন হয় তখন আমি অনার্স সেকেন্ড ইয়ারে পড়ি, ওই পর্যন্ত এনাফ। ও হওয়ার পরে
আচ্ছা, একটা অনার্স পড়ুয়া, একটা অনার্স আপনি শেষ করতে পারেন না, অনার্স পড়া অবস্থায় একটা মানুষ এই যে জুট মিলে আপনি কাজ করেন তিনশো পনেরো টাকা বেতনে, এটা কেন? আপনি তো চাইলে এর থেকে ভালো চাকরিও করতে পারতেন।
আমি এখন আমি মূলত যে কারণে বাড়ি থেকে বের হই নাই, দেখা যায় যে বাবুর সুস্থ আছে, এখন সুস্থ, হঠাৎ করে বিকেলে অসুস্থ, ওর নিয়ে দৌড়ানোর মতো কেউ নাই, হসপিটালে যাওয়ার মতো কেউ নাই। আর ও যখন হয় তখন ওর মার বয়স ছিল সতেরো বছর, এত কিছু বুঝতো না।
আচ্ছা, আপনার কি মানে ওইভাবে কোনো ভালো চাকরির আসলে সুযোগ সুবিধা হয়েছিল?
আর এই দুই বছরের ভিতরে আমি সুযোগ সুবিধা হয়েছিল, পল্লী বিদ্যুতে আমার একটা চাকরি কনফার্মই ছিল। পরবর্তীতে ওখানে যে অর্থ টাকা জমা দেওয়া ছিল মনির চিকিৎসার জন্য, আমি তাদের হাতে পায়ে ধরে ধরে মনির সবকিছু দেখায়, ছেলে সবকিছু দেখায়, ওইটা ফেরত এনে মনির ট্রিটমেন্ট করাই যে আমার চাকরির দরকার নাই, আমার সন্তান থাকুক সামনের উপরে, চাকরি ও থাকলে হবে।